সৌদি আরবের নারীদের অর্ধনগ্ন কনসার্ট বিশ্বকে কি বার্তা দেয়? আচ্ছা, সৌদি আরবের কথাটা কেন আইলো রে ভাই? আচ্ছা, আপনাদের কাছে জানতে চাই, সৌদিতে জন্ম নিলে কি ফেরেশতা? তো এটি কি ধরনের আকীদা আপনাদের? নবী কি সৌদি আরবে আইছে না বাংলাদেশে আইছে?
সারা বিশ্বে আইছে।
হ্যাঁ, বাংলাদেশে কোনো নবীর আগমন হইছে? সৌদি আরবে কেন আইছে? কারণ ওই জায়গার লোকটি আরো বেশি টেরা। এটি রগ, ঘাড়ের রগ কি? এই জন্য নবী রাসূল সব ওই দিকে আইছে, কারণ ওই দিকের ঘাড়ের রোগ বড় ভয়ানক। আর আপনার কাছে মনে হইতেছে সৌদি জন্ম নেওয়া মানে হেতে কোনো পাপ করতে পারবে না, জিনা করতে পারবে। আপনার কাছে এটা আসে কেন? আপনি সৌদি নামটা কেন বললেন? পাপিষ্ট সব জায়গায় পাপিষ্ট। কাবা শরীফের থেকে আবু জহিলের বাড়ি বেশি কাছে না রাসূলের বাড়ি কাছে?
আবু জাহেলের বাড়ির কাছে,
আজ্ঞা দেয়। কাবাঘর থেকে আবু জাহিলের বাড়ি একেবারে পাশে, রাসূলের বাড়ি আরো দূরে।
আরো দূরে,
কিন্তু আবু জাহিল কোথায় যাবে?
জাহান্নামে।
কোনো সন্দেহ আছে? তো সৌদিতে জন্ম নিলে সৌদির মানুষ সব ফেরেশতা, সৌদির মহিলারা সব ফেরেশতা, এইটা আপনার ভিতরে ঢুকাইল কেডায়? দুষ্ট লোক সব জায়গায় দুষ্ট, ভালো মানুষ সব জায়গায় ভালো। আফ্রিকার জঙ্গলে ভালো মানুষ আছে যারা জান্নাতে যাবে। সৌদি আরবের মক্কায় এখনো এমন লোক আছে জান্নাতের গন্ধও পাবে না। এই জন্য শুধু সৌদি না, এটা সব জায়গায় চলছে। শয়তানের দূরত্ব সব জায়গায়, সব জায়গায়। কিয়ামতের আগে মদিনার আশেপাশ পুরাটা শয়তানে দখল করবে। আপনি কি মনে করছেন? এজন্য শুধু সৌদি না, নগ্ন সব জায়গায় আছে, সব জায়গায় চলবে। নগ্ন যেমন থাকবে, প্রতিবাদও কি থাকবে। আপনি দেখবেন আরব বিশ্বের আলেমরা প্রতিবাদ করে কিনা, তারা তাদের জায়গা থেকে যথেষ্ট প্রতিবাদ করে। এটা বুঝতে হলে আপনি কাবার ইমামদের খতবাগুলো শুনতে হবে। আপনি তো শোনেন না, সময় নেই আপনার, আপনি জানেনও না কাবার ইমামরা যে খতবা দেয় এটা যে বাংলা হয়। আমাদের বাংলাদেশের আলেমরা এটাকে বাংলা করে। আপনি এটা শুনবেন, তাহলে দেখবেন তাদের প্রতিবাদগুলি কত কঠিন। কিন্তু তারা তো প্রতিবাদ করতে পারবে, দেশ কি তারা কন্ট্রোল করতে পারবে? তারা তো, আমরা তো বলতে পারি, আমরা কি করতে পারি? বলতে পারি, কিন্তু দায়িত্ব হেদায়েত কে দেয়? আল্লাহ পাক দেয়। কিন্তু এটা ভালো লক্ষণ নয়। শুধু সৌদিকে বললে হবে না, এটা সব জায়গায় শয়তানি এখন চলতেছে, সব জায়গায় শয়তানি চলতেছে। সুতরাং আমরা দোয়া করি আল্লাহ যেন মুসলিম জাতিকে হেফাজত করেন। যারা শাসক ছিল তারা নিজেদের ক্ষমতা টিকানোর জন্য যা ইচ্ছা তা তারা করে গেছে, এখনো করছে, করে না যে তা না, এখনো করতেছে, ভবিষ্যতেও করবে। বাতেল আছে বলেই হক কথার দাম কি আছে, মিথ্যা আছে বলেই সত্যটা বোঝা যায়। অকুল জা আল হক ওয়া জাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা জাহুকা।
এই জন্য শাসন নরম হাতে হয় না, শাসককে শক্ত হতে হয়। এত নরম নরম। আচ্ছা আপনি বলেন তো, আপনার তিনটা ছেলে আছে, ক্যান্টনমেন্ট গুমতি টাওয়ারে আপনার বিশাল একটা ব্যবসা দোকান আছে। তিনটা ছেলের ভিতরে দুইটা ছেলে চতুর চালাক, কিন্তু একটা ছেলে নম্র ভদ্র। ডাইনে তাকাইলে বামের খোঁজ নাই, বামে তাকাইলে ডাইনের খোঁজ নাই। একটু বুঝে শুনে উত্তরটা দিয়েন তো। আপনার তিনটা ছেলের মধ্যে সবচেয়ে ভদ্র, হেতে একদিকে চাইলে চাইয়েই থাকে, হেতে হেদিকে গেলে হেদিকেই থাকে, তার কাছে দোকানের দায়িত্বটা দিবেন না চালাক ছেলেদের হাতে দিবেন? আপনি মনে মনে না, শুধু আপনি ঘোষণাই দিবেন, ফুতরে তুই যেই অবস্থা, তুই এত সহজ সরল, যেদিকে তাকাস সেদিকে তাকায় তো তুই বেড়া দোকান চালাইতে পারবি না, বরং হেডি যত খারাপই হোক হেডির কাছে এই দায়িত্বটা দিবেন, কারণ এটি চালাক আছে। এটি কি আছে? আপনি মনে করেন না যে আপনি শাসক হইয়া একেবারে ফেরেশতা টাইপের দিয়ে আপনি মানুষ শাসন করে ফেলবেন, হবে না। আপনি অতীত থেকে শিক্ষা নেন। সুলতান সুলেমান তিনি যেমন নরম তেমন ছিলেন গরম। ওসমানী শাসন আমল, এরপরে সুলতানি শাসন আমলের শাসকদের জীবনী পড়ে দেখেন, তারা নিজের ভাইকেও মাফ করেন নাই। কারণ রাষ্ট্র টিকাইতে হইলে নিজের আপন ভাইও যদি গাদ্দারি করে তাকেও দুনিয়া থেকে সরায়া দাও, নতুবা তোমার রাষ্ট্র টিকবে না। এত নরম, এত নরম হবে না। কথাকে বুঝতেছেন? হবে না। মুরব্বীদের একটা কথা আছে, শাশুড়ি যদি বেশি নরম হয় সংসার না অবশ্যই চলে না। আর শাশুড়ি যদি ঠিক মতো হয়, পাঁচটা পুত্রবধূ থাকলেও লাইনে লাইনে চলে। বড়রি আগে কয়ে দেয়, কই আইছো জানো না, বাঘের মুখে পড়ছো, সোজা হইয়া চললো, নাহলে খবর আছে। কথা কি ঠিক বললাম? আপনি বাপ, আপনি মা, আপনি শ্বশুর, আপনি শাশুড়ি, আপনি যদি ঠিক মতো শক্ত হতে, শক্তের জায়গায় শক্ত হতে না পারেন, আপনার ছেলে মেয়ে পুত্রবধূরও বেপরোয়া চলবে, আর আপনি হবেন দায়ুস। কথা বুঝাইতে পারেন? আপনি কি হবেন? দায়ুসের অর্থ আমাদের দেশে ভুল করা হয়। আমাদের দেশে দায়ুস বলতে বুঝে যেই মহিলা বেপরদায় চলে। কথা কি ঠিক বললাম? না। দায়ুস মানে হলো ওই পুরুষেরা দায়ুস, যেই পুরুষেরা তার মেয়ের, তার বোনের, তার স্ত্রীর বেপরোয়া চলাফেরা দেখার পরেও, তার পরিবারের মহিলাদের বেপরোয়া চলাফেরা দেখার পরেও শাসন করে না, নসিহত করে না, তাদেরকে কন্ট্রোল করে না, তাদের দিকে তাকায় না, ছেড়ে দিয়ে রাখে, ওই পুরুষেরা দায়ুস। আর জান্নাতের দরওয়াজায় লেখা আছে, দায়ুস কখনো জান্নাতে প্রবেশ করতে পারবে না। খুব মনোযোগ দেন। আপনার বউ ইচ্ছা মতো চলে, আপনি তারে শাসন করেন না, আপনি দায়ুস। আপনার মেয়েটা ইচ্ছা মতো চলে, আপনি তারে শাসন করেন না, আপনি দায়ুস। আপনার বোনটা বেপরোয়া চলে, ইচ্ছা মতো মোবাইল টিপে, আপনি তারে শাসন করেন না, আপনি দায়ুস। আপনার স্ত্রী ফেসবুকে বন্ধু বান্ধব জমায় ফেলছে, মেসেঞ্জারে, হোয়াটসঅ্যাপে, ইউমুতে বন্ধু বান্ধব ছাড়তে পারে না, আপনি স্বামী হয়ে তাকে বাধা দেন না, আপনি দায়ুস। আপনার মেয়েটা ফ্রেন্ডশিপ করে ছেলেদের সাথে, বাধা দেন না, আপনি দায়ুস। আপনার বোনটা বেপরোয়া কলেজে যায় বন্ধু বান্ধব নিয়ে ঘুরে, আপনি বাধা দেন না, আপনি দায়ুস, আপনি দায়ুস, আপনি দায়ুস। আর দায়ুস লা ইয়াদখুলুল জান্নাহ, দায়ুস কখনো আল্লাহর জান্নাতে যাবে না। আপনি তো মনে করেন দায়ুস মানে বেপর্দা মহিলা, না, দায়ুস হলো তারা যারা কি করে না, নিজের পরিবারের মহিলাদেরকে শাসন করে না। হেতেরে জিগাই, কিরে মিয়া তোমার বউ এত বেপরোয়া চলে কেন? কয় কথা শোনে না। তো কথা না শুনলে ইসলামে এটার ব্যাপারে কোনো সমাধান নাই?
আছে আছে।
আপনার স্ত্রী কথা শোনে না, আপনি শাসন করবেন, নসিহত করবেন, নসিহত করতে থাকেন। তিনটা পদ্ধতিতে আপনি তারা শাসন করবেন। ওয়াইজুহুন্না, প্রথম কথা হলো নসিহত করবেন, নসিহা ওয়াজ করবেন, নসিহত করতে থাকবেন, করতে থাকবেন, করতে থাকবেন, করতে থাকবেন, করতে করতে ধৈর্যের শেষ সীমানায় যখন যাবেন, এক নাম্বারটা বাদ, অহজুরহুন্না, এরপরে দুই নাম্বারে যাবেন। তবে দুই নাম্বারে যাইতে অনেক সময় নেবেন। কি নেবেন? একদিন, এক মাস না, সময় দিবেন। ওয়াইজুহুন্না, খুব মনোযোগ। স্ত্রী কথা শোনে না, মেয়েটা কথা শোনে না, স্ত্রীকে সময় দিবেন। স্ত্রীর ব্যাপারে কথা বলছি, স্ত্রীকে সময় দিবেন। সেটা কি? ওয়াইজুহুন্না, ওয়াজ করতেই থাকবেন, নসিহত করতেই থাকবেন। এটা আমার পছন্দ না, এটা যায় না, এটা ইসলাম পছন্দ করে না, এটা সমর্থন করে না, এটা হবে না, এটা করা যাবে না। ওয়াজ করবেন, ওয়াজ করবেন, করতে করতে সময় দেওয়ার পরে যখন দেখবেন ওয়াজে কাম হয় না, এখন আল্লাহর শেখানো পদ্ধতি দুই নম্বরে যাবেন। অস্ত্র কয় নাম্বার? সেটা হলো অহজুরহুন্না, বিছানাটা আলাদা করে দেন।
বিছানা আলাদা মানে বাপের বাড়ি পাঠাবেন না, আপনার ঘরেই থাকবে। মাঝখানে কোলবালিশ দিয়া রাখবেন, কিচ্ছু লাগবে না। এক সপ্তাহ দেখেন, এক মাস দেখেন, পাগল হয়ে যাবে যদি তার ভিতরে বিবেক থাকে। আর তার কপালে যদি হেদায়েত না থাকে, এটা দিয়েও কাজ হবে না। তবে সময় দিবেন, 1 মাস, 2 মাস, 3 মাস সময় দেওয়ার পরে দেখছেন কাজ হয় নাই, এবার কয় নাম্বার?
3 নাম্বার, 3 নাম্বার।
আরো জোরে বললেন, অদ্রিবহুন্না, হালকা মারো। মাইরটা তো আর সবার সাথে যায় না, সবাই পারেও না, কিন্তু হালকা মাইর দেওয়ার কথা বলছে কে?
আল্লাহ।
হালকা মারো। হালকা মাইরাও দেখছো না, তার লজ্জা নেই, সে বেপরোয়া। এবার সিদ্ধান্ত নাও, একটা মাসিক শেষ হইছে, এবার তারে তালাক দাও। মাসিক অবস্থা না মাসিক শেষ হইলে একটা তালাক দিবা। দেখেন ইসলাম কত ধৈর্য শিখায়। এক তালাক দিয়া 1 মাস অপেক্ষা করো, তোমার কথার বাধ্য হয় নাই, আবার মাসিক হইছে, আবার পবিত্র হইছে, এবার দ্বিতীয় তালাক দাও। কয়টা? দ্বিতীয়টা দেওয়ার পরে যদি দেখো ভালো হয়ে গেছে, তারে নিয়ে আসো, বিয়ে হয়ে যাক নতুন করে, তাওবা করো, তাকে নিয়ে আসো ঘরে, সংসার করো। কিন্তু 2 নাম্বার দেওয়ার পরও ঘাট তেরা, বেপরোয়া, এখন তার কপালে হেদায়েত তুমি দেখছো না। তাইলে 3 নাম্বার মাসিকের পরে যখন পবিত্র হবে, এবার তালাক দিয়া গুড বাই, তোমার পথে তুমি যাও, আমার পথে আমি যাই। এবং প্রত্যেকটা তালাকে সাক্ষীও থাকবে। এখন আপনাদের কাছে আমার প্রশ্ন, ইসলাম কি কঠিন করে না সহজ করে? কিন্তু আমরা দৈরেই তালাক শুরু করে দেই, তোরে তালাক, তোর মায়ের তালাক, তোর নানিরেও তালাক। সময় নাই, হাতের হাতে সময় নাই, তোরে তালাক। ওই যে মুরাদনগরের সুসুন্ডা গ্রামে ছিলাম আমি, তো ওই দিনও সুসুন্ডা মাদ্রাসা, আমি যেই মাদ্রাসার ছাত্র ছিলাম ওখানে আমি ওয়াজ করতে গেছি। ওই দিনও এক কথাটা বলছিলাম যে সকালবেলা আগে তো বেবি ট্যাক্সি ছিল না, তো বেবি ট্যাক্সিওয়ালা একটা আইসে তালাকের মাসালা জানতে আমার কাছে। আমি ছাত্র জীবন থেকেই ইমামতি করি। তো আমাকে এসে বলতেছে যে হুজুর, আমি রাত্রে বেবি ট্যাক্সি চালাইছি মুরাদনগর, মেজাজটা খারাপ আছিল, বাসায় আইয়া দেখি হেতি এখনো রান্না করে নাই, কি করে জানি না সারাদিন, তো রাগারাগির মাথায় আমি তালাক দিছি। বউ কয় হুজুর ওরটা শুনলেন না, আমারটা আগে শোনেন। আমি কই কি? কয় তালাক কিন্তু আমার একলা দেয় নাই, আমারে দিছে, আমার মায়েরে দিছে, আমার নানিরে দিছে, আমার 14 গোষ্ঠীরে দিছে। তা আমি তারে কইলাম তুই কি হ্যার 14 গোষ্ঠীর বিয়ে করছ?
এগুলা তালাক আমার দেশে সুন্নাহ পদ্ধতিতে তালাক হয় না। তালাক কাজীর মাধ্যমে দিবেন, 3 মাস সময় থাকে, এটা আপনারা জানেন। কয় মাস? 3 মাস। কাজী আসবে, সাক্ষী নিবেন, শনাক্তকারী নিবেন। তালাক 1 নোটিশ, 2 নোটিশ, 3 নোটিশ। নোটিশের মেয়াদ থাকবে 90 দিন। কয় দিন? ওই 3 হায়েজ। কয় হায়াজ? 3 হায়েজের পরে যদি সোজা হয়, দুই পরিবার মিলে যায়, কোনো আপত্তি নেই, একসাথে হয়ে যাবে, বিয়ে পড়ায় দিবেন। আর যদি না মিলে, যার যার পথে তেতে চলে যান, এতেই কি হবে? কল্যাণ হবে। কিন্তু আমার দেশে যে নোংরামিটা চলে, দেওয়ার সময় দেয়, পরে মনে হয় আরে দুইটা বাচ্চা আছে রে, তো আগে তোর মনে আসিল না, আগে মনে ছিল না। এই জন্য সাবধান হওয়ার দরকার আছে তো। তবে একটা কথা মনে রাখবেন, স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়াঝাটি হয়, ঝগড়া ছাড়া পরিবার কি নাই, কিন্তু ঝগড়াটা লেন্দি যেন না হয়। একটা কাজ করবেন না, স্বামী স্ত্রী ঝগড়া হয়েছে কখনো কথা বন্ধ করবেন না, কথা চালায় যাবেন। কারণ আপনি যদি কথা বন্ধ করেন, হেতি অথবা হেতে আর আলাদা সুযোগ নিবে, সময় তো কাটাইতে হইব নাকি না? এটা করা, কথা বন্ধ করবে না, কথা চলবে, তবে শাসনেরও কি থাকবে? লিমিটেশন থাকবে। আন্দাজি বেপরোয়া শাসন করা যাবে না। স্বামী স্ত্রীর ঝগড়া কখনো দেয়ালের বাইরে নিবেন না। কথা বুঝেন নাই? স্বামী স্ত্রীর ঝগড়া কখনো ঘরের বাইরে নিবেন না, দেয়ালের বাইরে নিবেন না, এটা ঘরের ভিতরে রাখবেন, কারণ এটা ঘরের ভিতরের বিষয়। কি অসাধারণ কথা! রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার কলিজার টুকরা নয়নের পুতুলি হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে ডেকে বলতেছে, ও ফাতেমা, তুমি আমার কলিজার টুকরা মেয়ে, ও ফাতেমা তুমি আমার নয়নের পুতুলি, তুমি আমার আদরের মেয়ে, কিন্তু মনে রাখবা, তুমি যদি তোমার স্বামীর সাথে খারাপ আচরণ করো, বেয়াদবি করো, আমি বাবা হিসাবে আমাকে তোমার পাশে পাবা না। মনোযোগ আছে আপনাদের? বিশ্ব নবী তার মেয়ে ফাতেমাকে বলতেছে, তোমার স্বামী তোমার কাছে সম্মানিত, ও ফাতেমা, স্বামীর সাথে বেয়াদবি করা যাবে না, স্বামীর কথা মতো চলবা, স্বামীর মন জোগাবা, স্বামীকে ভালোবাসা দিবা। এই জায়গায় যদি কমতি করস রে মা, তুই যদি আলীর সাথে কোনো কারণে বেয়াদবি করস, আলীর মন যদি খারাপ করস, খবরদার আমি বিশ্বনবীকে তোমার পাশে পাবা না। আর আলীকে কিভাবে শাসন করে দেখেন, আলীকে বলতেছে, আলী আমার ফাতেমা আমার শরীরের একটা অংশ, ফাতেমাকে যারা কষ্ট দেয় তারা যেন আমাকেই কষ্ট দেয়। এর মানে আলী কিন্তু রাসূলকে কষ্ট দেয় নাই, রাসূল আগের থেকে বুঝাই দিতেছে ফাতেমা আমার শরীরের অংশ, আমার কলিজার টুকরা, ফাতেমাকে যারা কষ্ট দেয় তারা আমাকে কষ্ট দেয়। এই নসিহত প্রত্যেক স্বামীর জন্য দরকার আছে না না?
এটাই না ইসলাম, এটা কি? সুবহানাল্লাহ পড়বেন না? কত কথা বলে ফেলি, আহারে। এজন্য বললাম, স্বামী স্ত্রীর ঝগড়া কখনো দেয়ালের বাইরে নেওয়া। স্ত্রীকে ভালোবাসা দিবেন, ভালোবাসা দিয়েই নসিহত করবেন, প্রয়োজনে কথা এড়ায় যাবেন, প্রয়োজনে কিছু কথা এড়ায় যাবেন। স্বামী স্ত্রী একে অপরের সব কথার জবাব দেওয়ার চেষ্টা কইরেন না, তবে তাকে কখনো বেপরোয়া চলতে দেওয়া যাবে না, তার অনৈতিক কোনো কাজে সাপোর্ট দেওয়া যাবে না। শরীয়তের ব্যাপারে স্ত্রীকে এক ইঞ্চিও ছাড় দেওয়া যাবে না, এটা মনে রাখবেন। তাহলে আপনি নিজেও ধ্বংস হবেন, আপনার পরিবারও কি শেষ। সব সম্পদ স্ত্রীর হাতে তুলে দিয়ে না, স্ত্রীকে যেটা দিবেন এটা হাদিয়া। কথা কি মনোযোগ আছে? এটা কি? এত টাকা তার হাতে দিবেন না যে এক পর্যায়ে আপনার হে কিছুই মনে করে না। নিজের কাছে রাখবেন, নিজের কাছে রাখবেন। হাদিয়া দিবেন তাকে ততটুকু যতটুকু তার দরকার। সে বাপের বাড়িতে যাচ্ছে, আপনি অবশ্যই তারে টাকা দিয়ে বলবেন, যাও এটা নিয়ে বাপের বাড়িতে কিছু নিয়ে যাও, এটা সম্মান। এটা কি সম্মান? কিন্তু আবার বুঝাইয়া দিবেন, খবরদার, বাপের বাড়িতে যাইয়া চাইয়া চাইয়া খুঁজা খুঁজা কিছু আনার দরকার নাই। এটা স্বামীদের জন্য অসম্মান, এটা স্ত্রীর জন্য অসম্মান। বিয়ের পরে বাপের বাড়ির থেকে কিছু আনা, এটা সম্মান না অসম্মান? বাইয়েরা বাপে যদি হাদিয়া দেয় আলহামদুলিল্লাহ, কিন্তু কিছু কিছু মহিলা আছে বাইয়ের অভাব দেখায়, বাপের অভাব দেখায়, বোনের অভাব দেখায়, তমকরে দেখায় দেখায় ফাও কামে আনে, অথচ সে বুঝেই না এটা যে স্বামীর জন্য অমর্যাদা। এজন্য স্ত্রী যখন বাপের বাড়িতে যাবে আপনি পারমিশন দিবেন যাওয়ার জন্য, তবে বেশি বেশি যাইতে দিয়েন না, কারণ ওই মেয়েরাই উল্টা পথে চলে যারা বেশি বেশি বাপের বাড়িতে যায়। সে যাবে, তবে তাকে বুঝতে হবে স্বামীর বাড়ি আমার সম্মানের জায়গা, আর স্বামীর যা আছে তা নিয়ে আলহামদুলিল্লাহ বলা, সন্তুষ্ট থাকা। কিন্তু যেই নারী সন্তুষ্ট না থাকে, বাপের বাড়িতে যায় অভাব দেখায় দেখায় আনে, সে স্বামীরেও শেষ করলো, নিজের মর্যাদাও শেষ করে দিল। কথাগুলো কি সত্য? মর্যাদা সেটা, স্বামী রিক্সা চালায়, 100 টাকা কামাই করে, এটা খাইয়া বলো আলহামদুলিল্লাহ, এটা মর্যাদা। কিন্তু বাপের বাড়ি থেকে 1 কোটি আনো, স্বামীর জন্য অমর্যাদা। হা, বাপের বাড়িতে তুমি যে অংশ পাবা সেটা আনো, সেটা ইসলাম তোমাকে দিছে, আল্লাহ তোমাকে দিছে, কিন্তু তুমি তোমার স্বামীকে কোথাও ছোট কইরো না। তোমার স্বামী 50 টাকা ডেলি কামাই করে, তুমি তোমার সংসারটাকে 50 টাকা দিয়া চালাবার চেষ্টা করো। মাছ মুরগি মাংস খাইয়া ফুটাঙ্গিরি দরকার নাই, বরং কলমি শাক দিয়া ভাত খাও, সম্মান আছে না নাই?
আর কেমনি বুঝাইতাম, আর কিভাবে বলবো? একজন মহিলার জন্য তার স্বামী সবচাইতে সম্মান গুরুত্বপূর্ণ। স্বামী যতক্ষণ আছে সম্মান আছে ততক্ষণ, স্বামী নাই সম্মানও নাই, শেষ। তুমি বুঝবা না ততক্ষণ, স্বামীকে হারাবা না যতক্ষণ। তোমার স্বামী পৃথিবীতে তোমার কাছে সবচেয়ে দামি। তোমার স্বামী তোমার কাছে মেম্বার, চেয়ারম্যান, এমপি, মন্ত্রী, এমনকি কাবা শরীফের ইমামের চাইতেও আরো বেশি দামি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, একজন স্বামী তার স্ত্রীর কাছে এতটাই দামি, আল্লাহ ছাড়া কাউকে সেজদা দেওয়া যায় না। যদি দেওয়া যেত আমি নারীদেরকে বলতাম তারা যেন তাদের স্বামীদেরকে সেজদা দিয়ে সম্মান করে। তো বাপের বাড়িতে যাইয়া খুঁজে খুঁজে অভাব দেখাইয়া আনা, এটা একজন স্ত্রীর জন্য সম্মান, নাকি স্বামীর যা আছে সেটা নিয়ে নিজের স্বামীর বাড়িতে থাকা সম্মান?
নিজের স্বামী বাড়িতে থাকে সম্মান।
আমার কলেজার ভাইয়ারাম, এই কথাগুলা ছেলে মেয়েকে ছোটবেলা থেকে শিক্ষা দিবেন। অনেকে দেরিতে আসছেন, আবারও রিপিট করি, বাচ্চাদেরকে অভাব শিক্ষা দেওয়ার দরকার আছে না নাই? কি শিখাবেন? অভাব শিখাবেন। সেদিকে গেলাম না। এরপরে অনেক কথা তো কত যে নোট করছিলাম, বাচ্চাদেরকে কোনটা পাপ কোনটা সওয়াব, কোনটা গুনাহ কোনটা কি সওয়াব ছোটবেলা শিখাবেন। কাদা মাটি চিনেন তো? আমরা ছোটবেলা স্কুলে বিভিন্ন ঘর টর পাখি টাকি বানায় নিতেন না? এই কাদা মাটি যতক্ষণ নরম থাকে তা দিয়ে যা ইচ্ছা তা বানানো যায়। এটা দেখতে হলে আপনি কি বলে ওই যে কুমার আছে না, কুমারের বাড়িতে যাবেন, দেখবেন মাটিটাকে কতটা নরম করে কাদা মাটি দিয়া, এটা দিয়ে মাটির ফ্রিজ বানায়, চার কাপ বানায়, পাতিল বানায়, মগ বানায়, গ্লাস বানায়, বানায় না? বানায় কি না? কতক্ষণ মাটিটা নরম থাকে, কিন্তু যখন শক্ত হয়ে যায় কঠিন হয়ে যায়। এই জন্য বাচ্চারা কোমল হৃদয়ের অধিকারী। ছোট্ট বয়সে বাচ্চাটাকে যা শিখাবেন বাচ্চাটা তাই কি শিখবে, একেবারে ছোট্ট। আমার 4 বছরের একটা বাচ্চা আছে, নাহিয়ান। তো গতকালকে ঘুমায়, আমি যতক্ষণ কালকে মাহফিল কাছে ছিল তো একটু তাড়াতাড়ি গেছি, সে আরবি লিখছে আলহামদুলিল্লাহ, লিখে আবার এটা নিজে ছবি তুলে আমার কাছে পাঠাইছে। পাঠায় বলছে, আব্বা আমার জন্য কিছু আনবেন। 4 বছর বয়স, আলিফ বাতা সবগুলা লিখছে। তা আমি রাতের বেলা বাসায় গেছি, যাওয়ার পরে ঘুমের সময়, বয়স কত এটা আপনারে দিয়ে আমি, আমারে দিয়ে আপনারে বুঝাই আর কি, আবার আপনি অন্যভাবে নিয়ে না যে হুজুর নিজের ডোল নিজে পিটায়। 4 বছরের বাচ্চা ঘুমের আগে মানে জোরে জোরে পড়তেছে আল্লাহুম্মা বিসমিকা আমুতু ও আহিয়া, তার মতো সে পড়তেছে। কি বুঝলেন? মা বাপ যেই আমল করবে, বাচ্চারাও কি। কিন্তু না, কিছু কিছু পরিবার আছে ছেলে এক রুমে মোবাইল লইয়া, মেয়ে আর এক রুমে মোবাইল লইয়া, হেতারা জামাই বউ দুইজনে আবার দুইটা, এরকম না। আর আমার দেশের মহিলাদের রুচি এত খারাপ, টিকটক ছাড়া কিচ্ছু বুঝে না। টিকটকের চাইতে ফাতরামি আর কিছুই। টিকটকের বিপরীত শব্দ যদি বলি, তার অর্থ হলো কোনো কিছুকে নকল করা, ব্যঙ্গ করা। যেমন আপনি একটা কথা বললেন, আপনাকে ব্যঙ্গ করা, এটারে টিকটক কয়। কি কয়? এটার অর্থ আমাদের দেশের লোকেরা বুঝে না, তারা মনে করে টিকটক মানে কি, ভিডিও বানাইবো, গানের সাথে গান মিলাবে। আচ্ছা, আমি একটা কথা বললাম, আমার সেম কথাটা যদি আপনি আমার সাথে সাথে বলেন, এটা ফাতরামি না? কথা বলেন, এটা ফাতরামি না? এই ডিসাই বয়ে বইয়া নাচে গায়, কি করে না করে নিজেদের ইচ্ছা মতো, কত যে নোংরা। আমার মোবাইলে আপনি কয়েকটা জিনিস কখনো পাবেন না, আলহামদুলিল্লাহ। আমার মোবাইলের কথা, আমার মোবাইলে জীবনে কোনোদিন টিকটক পাবেন না, আমি এই সফটওয়্যারই রাখি না। আরেকটা জিনিস আমি, এটা হলো ইমো। ইমো আমি কখনোই চালাই নাই। হ্যাঁ, একটা সময় চালাইছি, সেটা হলো যখন করোনা ভাইরাস চলতেছিল, তখন প্রবাসী ভাইয়েরা ইমুতে তখন লাইভ অনুষ্ঠান করতেন। আমাকে তারা এমনভাবে ধরলেন, আমার আজও মনে আছে, কথা রেকর্ড হয়। তারা আমাকে বললেন, মোল্লা ভাই ঘরেই তো বসে আছেন, রাতের বেলা আপনি যদি ইমুতে লাইভ করেন আমাদের সাথে, আপনি আপনার কথাগুলি বললেন, লোকের আপনাকে শুনতে চায়। আমার মনে আছে, এটা অহংকার করি না, তারা আমাকে বলেছিলেন যে আমরা অনেক লাইভ অনুষ্ঠান আলেমদেরকে দিয়ে করিয়েছি, কিন্তু আপনাকে দিয়ে যেই লাইভটা আমরা করাইছি সেটা সবচেয়ে বেশি লোকেরা দেখছে। এটা আমি আল্লাহ শুকরিয়া করি। আমি সবসময় চেষ্টা করি বিষয়ভিত্তিক কথা বলার জন্য, নিজের ডোল নিজে পিটাই না, কিন্তু তাদের কারণে আমি ইমু চালাইছি ততদিন, ওই লাইভগুলো যতদিন করছি, লাইভ শেষ আমি সাথে সাথে ইমুকে ডিলিট করে দিছি। আর দেখি ইমু চালায়, কয় আমার ইমু হ্যাক হয়ে গেছে, তো এটা চালানোর দরকার কি? আমি কোনো সফটওয়্যারের পক্ষে দালালি করছি না, কিন্তু ইমুটা এত নোংরা। ইমু সফটওয়্যার আরেকটা খারাপ দিক হলো, আপনি ইমু চালু করার সাথে সাথে আপনার এইটা আপনার যারা আপনার মোবাইল কি করছে, নাম্বার সেভ করা আছে তাদের কাছে যায়, যারা জীবনে একবার কল দিছে তাদের কাছে নোটিফিকেশন চলে যায়। তার মানে আপনি জেরে বিয়ে করছেন, ছাত্র জীবনে তার যদি কোনো অ্যাফেয়ার থেকেই থাকে, থাকাটা স্বাভাবিক। কথা কন না কেন, থাকাটা কি? এবং এখন যখন ইমু চালু করছে, এখন ওই এক্সের কাছেও গেছে, কথা কন না কেন? এইডি বুঝি সফটওয়্যার।
আর যত নোংরামি নষ্টামি আমাকে একজনে দেখাইছে যে এইটাতে যে নোংরামি চলে অন্য কোনো সফটওয়্যারে এইডি দেখে। এরপরে কি দেখে? ইনস্টাগ্রাম। ইনস্টাগ্রাম চালাইতে নিষেধ করি না, কিন্তু এটার ভিতরে ভালো ছবি খুব কমই পাওয়া যায়। টুইটার, যেটার বর্তমান নাম কি? এক্স, জঘন্য খারাপ জিনিস। আমারও আছে অ্যাকাউন্ট, কিন্তু আমি জাস্ট পোস্ট করে বেরিয়ে যাই, আমি এটাকে কখনো ঘাটাঘাটি করি না। ফেসবুক একটা চালাই আমি, একটা আইডি চালাই, আইডিটা এমনভাবে আমি চালাই, পোস্ট দিলাম একেবারেই আমার মতো করে। অনেকে আবার বলে যে আপনার নিজের ভিডিও আপনি নিজে পোস্ট দেন, তা আমারটাই তো আমি দেবো, এটা তো আমার মিডিয়া, এই মিডিয়াটা কার? অনেকে বুঝে না, আমারটাই তো আমি দেবো, আমি তোরটা দেবো কি লিগা? আর আমি মোল্লা নাজিম আমার ফেসবুকে আলেম ওলামাদের বক্তব্য, হাজার হাজার তরুণদের ওয়াজ আমি আমার আইডিতে ছেড়েছি। আর আমার ভিডিও আমি দেবো না তো তোরটা নিয়ে দেবো। ভিডিও আইডিটা আমার, এমবি খরচ করি আমি, টাকা দিয়ে কিনি আমি, তো আমারটাই তো আমি দেবো, তোরটা দেওয়ার ঠেকা লাগছে কি? তোর কাছে ভালো না লাগে তুই চলি যা, আমার তো লাইক দেওয়ার দরকার নেই, কিচ্ছু করার দরকার নেই। এটা কেন দেই জানেন? এটা দেওয়ার একটা উদ্দেশ্য আছে। উদ্দেশ্যটা হলো নায়ক নায়িকারা, গায়ক গায়িকারা বাসে উড়ে কেমনে হেডো ভিডিও হয়, বাস থেকে নামলো কেমনে হেডো ভিডিও হয়, হেতে বাথরুমে গেলেও কি হয়, ভিডিও হয়। তো তাদের এই ভিডিওর প্রভাবে জাতি যেন খারাপ জায়গায় নিমজ্জিত না হয়। আর বাংলাদেশের কোনো টিভি চ্যানেল মাহফিলগুলাতে হাজার হাজার লোক হইলেও তারা এটা কাভারেজ দেয় না, কিন্তু শাহবাগে তিনজন যদি একটা ব্যানার লইয়া দাঁড়ায়, 100টা ক্যামেরা যেয়ে দাঁড়ায়। এই জন্য আল্লাহর কসম, আমার উদ্দেশ্য হলো এই ভিডিওগুলি ফেসবুকে যাবে, এই ভিডিওগুলি সোশ্যাল মিডিয়াতে যাবে, লোকেরা দেখবে। শাহবাগের এক একটা ব্যানারের সামনে যত লোক থাকে, আমাদের মাহফিলগুলোতে তার 100 গুণ বেশি বেশি থাকে। মাওলানা যুক্তিবাদী সাহেবকে প্রশ্ন করা হয়েছিল, আপনি বিমানে চড়ে, আপনি বিমানের ফার্স্ট ক্লাস প্যাসেঞ্জার হইয়া মাহফিলে যান কেন? উনি বলেছিলেন, তোরা দেখ আলেমরাও বিমান চড়ে। মূলত হিংসাটা অন্য জায়গায়। একটা নায়িকাকে এনে যদি একটা দোকান উদ্বোধন করেন, কত লাখ টাকা দেয়? আজকে আমি একটা দোকান উদ্বোধন করে আসছি রূপায়ণ টাওয়ারে। আলহামদুলিল্লাহ, আলেম ওলামা, কুমিল্লার বিশিষ্ট আলেমরা আমি দেখলাম উপস্থিত, খুব ভালো লাগছে, কোনো টাকা খরচ হয় নাই। কিন্তু দোকান উদ্বোধন করবে কাকে দিয়া? উমক নায়িকা আসবে, আর যুবকের আরি বাপরি বাপ মধু এসে পড়ছে।
ব্যবসা এটা কি পবিত্র জায়গা না অপবিত্র? তো তুই নায়িকারে আনস কীর্তি বেড়া, 2 দিন পরে দোকানও নাই, হেতেও নাই। কারণ এসবে আল্লাহর বরকত থাকে না। এই জন্য আমি সবসময় তরুণ আলোচকদেরকে বলি, তোমরা প্রত্যেকটা ভিডিও ফেসবুকে দিবা, পুরা ফেসবুক আমাদের দখলে থাকতে হবে। এই বাংলাদেশ যে পরিবর্তন হইছে, সবচেয়ে বেশি কাজে লাগছে ভিডিওগুলা। কথা বলেন কিগুলা জাতি দেখছে। এজন্য আমার উদ্দেশ্য একটাই, ভিডিও যাবে, আমি কোথায় যাচ্ছি, স্টেজে উঠতেছি, ছেলেরে আলেম বানাইলে ছেলেকে কিভাবে মর্যাদা দেওয়া হয়, আলেমদেরকে কিভাবে স্লোগান দিয়ে স্টেজে উঠানো হয়, কিভাবে সম্মান দিয়ে নামানো হয়, এটা জাতি দেখুক, এটা দেখলে লোভ লাগুক, আমার ছেলেকে আমি মাদ্রাসায় পড়াবো। কথা কি বুঝাইতে পারলাম? তো তুই শুধু নেগেটিভটা চিন্তা করস, তুই পজিটিভটা কেন চোখে দেওস না? পজিটিভটা তো তোর সামনে। আল্লাহ যেন এই জাতিকে কবুল করেন, আমরা বলি আমিন। আমার কলিজার ভাইয়েরা, অনেক নোট আমি পারলাম না, সেজন্য আমি আগামী জুমাতেও আদব কায়দার উপর আরেকটা আলোচনা আমি চালাবো।